নমস্কার, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে মেথি শাক ভাজা। তাই প্রথমে মেথি শাকের পাতাগুলো কেটে নিচ্ছি। জানেন তো, আমার বর মেথি শাক খেতে খুব ভালোবাসে। ডাঁটাগুলো বাদ দিয়ে পাতাগুলো নিয়ে নিয়েছি। আলু ও বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়েছি অল্প পেঁয়াজ কুচি, আছে কালো জিরে ও গোটা শুকনো লঙ্কা এবং ঘুষো চিংড়ি ও রসুন কুচি। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। ওই তেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো ভাজা হতে থাক, এবার শাকগুলো কেটে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কেটে রাখা বেগুন। এর মধ্যে দিয়ে দেব লবণ ও হলুদ। এই সময় কেটে রাখা শাক জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলু ও বেগুন ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেব। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। আপনারা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও এই রান্নাটা করতে পারেন। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম লবণ ও হলুদ। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে কালো জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম রসুন কুচি ও পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব কেটে রাখা শাক। শাকটা জোরে অনেকটা কমে গেছে, এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ।
এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ ও হলুদ। নেড়ে চেড়ে শাকটা ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু ও বেগুন। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার তৈরি হয়ে গেছে মেথি শাক ভাজা।